Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে তুর্কি থেকে আসলাম, রাস্তায় তো আর ভিডিওই করি নাই, খুবই টায়ার্ড ছিলাম। এসে এখন তাড়াহুড়া করে আম্মার জন্য একটু লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না করছি। এই যে তরকারিটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, একদম গ্রিন গ্রিন, কারণ কাঁচামরিচ বাটা দিছি তো, কোনো শুকনা মরিচ দিয়ে নেই। দেশি শিং মাছ দিয়ে রান্না করছি লাউ, আর হচ্ছে একদম গরম ভাত রান্না করে ফেলছি। করলা ভাজি করতে চাইছিলাম কিন্তু সময় হইতেছে না, আমার শপে যেতে হবে। আর আগের যে এখানে শাক আছে, আবার ভুড়ি আছে, আম্মা বললো এগুলো দিয়ে হবে, এখন আর কিছু করব না, আমি এখন চলে যাব। কালকে চেরি নিয়ে আসছিল রাতে আসির বাবা আম্মার জন্য। আম্মা চেরিটা খুব পছন্দ করছে, বলে যে বাংলাদেশের জামের মতো লাগে। আর তুর্কি থেকে কিছু শপিং করছি টুকটাক, এগুলো আমি রাতে এসে শেয়ার করব, কারণ এখন টাইম নাই, তাড়াহুড়া করে চলে যেতেছি আর কি। এই যে আমি চলে যাচ্ছি, আম্মা প্রত্যেকদিন বারান্দায় দাঁড়ায় আমার দেখে যে যাওয়ার সময়। আম্মা গেলে এই জিনিসটা খুব মিস করবো। প্রতিদিন বাইর হইলে আমি যখন শপে যাই তখন বারান্দায় দাঁড়ায় থাকে। এখন আমি গেলেও আসির বাবা আসবে, আইসা নামাজ পড়বে। আমি একদম তাড়াহুড়া করে এক তরকারি রান্না করছি, কারণ টাইম নাই। এক তরকারি ভাত আর আগের যা আছে আজকে মোটামুটি এগুলা দিয়ে চালাইতে হবে। কালকে আল্লাহ বাঁচালে আবার যা পারি করবো আর কি। এই তো আজকে একটু, গতকালকে তো রাতে একদম আর ভিডিওই করিনি, এখন একটু ভাবলাম যে একটু ছোটোখাটো একটু শেয়ার করি সবার সাথে যে কি কিনলাম কালকে। ওইরকম কিছু কেনা হয় নাই, কারণ আসলে ওইরকম টাইমও তো ছিল না। এটা হচ্ছে ওয়াসির একটা জার্সি, তার খুব পছন্দের। যাওয়ার পরে সে বলতেছে এটা কিনবে। এই যে এটা পরে, এই যে এরকম। ওর তো জার্সির খুবই শখ, তার জার্সির কোনো অভাব নাই, এত জার্সি, তারপরেও জার্সি খালি শখ। এটা কিনছে ওয়াসি। আর হচ্ছে সাথে ওই যে দেখাইলাম জুতা দেখতেছিল নাইকের, এই জুতাটা কিনছে, তার খুব পছন্দ হয়েছে। আর ওই দোকান থেকে আরহামের জন্য, মানে আমার বোনের বাচ্চার জন্য কিনছি হচ্ছে অ্যাডিডাসের এটা। এই জুতাটা ওয়াসির বাবা পছন্দ করছে, খুব সুন্দর। এই যে কালারটাও খুব স্ট্যান্ডার্ড, চকলেট কালার কেমন জানি, এই যে অনেক ভালো লাগতেছে। বক্স টক্স তো নেওয়া যাবে না, মানে ফেলে দিতে হবে, আমার তো কিলো কম যাওয়ার সময়। আর এটা ওয়াসির বাবার একটা জুতা, মানে আমার কাছে খুব ভালো লাগছে, মানে ইয়া করে রাফিউজের জন্য খুব সুন্দর, মানে ফিতা টিতা নাই তো ইজিভাবে পরা যায়। এটা আম্মা তো কিছু কিনতে পারে নাই, আম্মাকে বলছিলাম যে একটা মানে ব্যাগ ট্যাগ কিছু কিনতে, কিন্তু আম্মা বলতেছে যে ওইভাবে তো কিছু পছন্দ হয় না। শুধু ম্যাগনেট কিনে দিছি আমি সবাইকে।
এই যে বদরুমের ম্যাগনেট, আম্মার জন্য একটা কিনছি, আমার ভাইয়ের বউয়ের জন্য একটা, ঝুমার জন্য, প্রিয়াতার জন্য, ওদের জন্য ম্যাগনেট নিচ্ছি। এই যে যেহেতু গেছি আমরা তুর্কিতে, একটা স্মৃতি, সেজন্য সবার জন্য একটা একটা ম্যাগনেট। এই যে এটা কিনছে ওয়াসি, টার্কির প্লাগ আছে এই জন্য। এই হচ্ছে আমাদের টুকটাক শপিং, ওইরকম কিছুই না আসলে এগুলা। আর ওয়াসির বাবাকে আম্মা একটা টি শার্ট কিনে দিছে, ওইটা মনে হয় আজকে শপে গেছে পরে, ওইটা নাই বাসায়। আজকের ওয়েদারটা খুবই ভালো, এই যে একদম চকচকা রোদ। আমাদের বারান্দায় দেখেন কি সুন্দর ফুল ফুটছে, এই যে খুবই সুন্দর ফুল। আর আজকে রান্না করছি কি দেখাই একটু, করতেছি এখনো করি নাই, সব এলোমেলো। ও ডাল পড়ে যেতেছে, ডাল বসাইছি টমেটো দিয়ে, আর আম্মার জন্য কুমড়া ভাজি করব। আর আগের লাউ আছে, এগুলো দিয়ে আজকে হয়ে যাবে। আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে এটা হচ্ছে আরহামের, আরহামের জন্য আম্মা কিনছে এটা। ড্রেসটা খুবই সুন্দর, এই যে এটা একটা শার্ট, উপরে নিচে একটা টি শার্ট আছে এই যে, আর সাথে একটা প্যান্টও আছে এই যে। কালারটাও খুব সুন্দর, বাচ্চাদের খুব মানাবে এই কালারটা। আল্লাহ বাঁচাইলে আরহামরে পরলে খুব ভালো লাগবে। এই যে খুব সুন্দর ড্রেসটা। এই যে একদম চাল কুমড়াটা ভালো করে আম্মা একদম কুচি করে দিচ্ছে আমাকে মেশিন দিয়ে। এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে এটা চটকায় নিচ্ছি। আর ডালটাও বাগার হয়ে যাচ্ছে। এখন এটা যদি শুধু একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে এটা ফ্রাই করব, তাহলেই কাজ শেষ। ওয়াসির ডিম রয়ে গেছে, আমরা সবাই ডিম খাইছি, ওকে দুপুরবেলা বলবো ডাল দিয়ে ডিম দিয়ে ভাত দিয়ে দিতে। আর ভাত বসায় দিলাম। এই হলো আমাদের আজকের রান্না বান্না। কুমড়া ভাজিটা অলমোস্ট হয়ে গেছে। আম্মা এইভাবে ভাজি নাকি খুব পছন্দ করে। আর ডালও শেষ রান্না, ভাতও হয়ে যাচ্ছে। আমি তো শপে আইসা একদম কিছুক্ষণ পরেই কিছু জিনিস চলে আসলো, অনেক কিছু আসছে আজকে। মেনলি বাচ্চাদের টয়, সফট টয়, এই যেগুলো এই টাইপের জিনিস। তারপরে যে বানর, এগুলো খুব মানে পছন্দ করে বাচ্চারা, এগুলো চলে আসছে। এগুলো এখন প্রাইস টাইস লাগাবো। তারপর আরো ওই যে ম্যাগনেট, এগুলো কাঠের ক্যাট, তারপরে এখানে খুব সুন্দর সুন্দর সফট ইয়া কিরিং আসছে, এই যে এই কিরিংগুলা খুব সুন্দর, এগুলা ক্যাপ আসছে, ক্যাপ এগুলো প্রাইস বসাইতেছি। আর এত সুন্দর কিছু ম্যাগনেট আসছে, এগুলো নতুন অর্ডার দিছি আমি আর কি, এগুলো ছিল না। তো আমার কাছে খুব ভালো লাগছে, একদম কোয়ালিটিও খুব ভালো, ফিনিশিংটাও খুবই ভালো। আর এই যে টি টাওয়েল আসছে, এগুলো হলো টি টাওয়েল, বিভিন্ন কালারফুল। তারপরে বান্দানা, এগুলো ছেলেদের। আবার এখানেও নতুন নতুন ম্যাগনেট, আমি এবার অনেক নতুন কিছু ম্যাগনেট অর্ডার দিছি, সুন্দর সুন্দর এই যে স্টার। তারপরে ওই ওই বক্সটার মধ্যে অনেক কিছু, এইবার বক্সটা। এখনই তো অপেক্ষা করতেছি ওয়াসির বাবার জন্য, আম্মাও মনে হয় আসবে, তারপরে একসাথে একটু চা খাবো। আজকে সকালবেলা আমাদের এখানে ফ্রেশ মাছের গাড়িতে মাছ বিক্রি করে সমুদ্র থেকে ধরে। তো হঠাৎ করে ঘুমের মধ্যে শুনতেছিলাম যে গাড়ি আসছে, তো ভাবলাম যে ফ্রেশ কয়েকটা মাছ রাখি আম্মার জন্য, ভাজি করে দিব। এই জন্য আমি তো কাটতে পারি না, মানে ওয়াসির বাবা কাটে, খুব কষ্টে মাছগুলা কাটলাম, কয়েকটা রেখে দিছি ফ্রিজে, কারণ আর কাটতে পারতেছিলাম না। এই যে একদম ফ্রেশ, এখন একদম মশলা মাখিয়ে ফ্রাই করে ফেলবো। মাছগুলো একদম তাজা, কারণ আজকেই ধরছে তো, খুব সুন্দর। আর একদম ফ্রেশ ফ্রেশ ভাজি করতে, ভাজিটা খেতে খুব মজা লাগে। এখন মাছটা একটু ভাজি করব। হলুদ দিলাম, মরিচের গুঁড়া দেই, একটু ধনের গুঁড়া দিব, আর হচ্ছে ধনের গুঁড়া, একটু ধনে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে লবণ। লবণ দিয়ে মাছটা খুব ভালো করে ধুয়ে নিছিলাম। এই এখন খুব ভালো করে মাখিয়ে নিব। এই যে একদম মাছ ভাজিটা রেডি, খুব সুন্দর হয়েছে দেখতে চেহারাটা। আর সাথে একটু পেঁয়াজও ফ্রাই করে নিছি।